ব্লাড নিতে এসছে, ব্লাডটা টেস্ট করবে। তারপরে শরীর দুর্বল তো।
হ্যাঁ, খায় না শুধু ঘুমায়, হ্যাঁ, খায় না শুধু ঘুমায়, হ্যাঁ, খায় না শুধু ঘুমায়।
দালাল আজকে দালাল কষ্ট করে বলে দিল। দালাল অ্যাকচুয়ালি তো ওর মিথ্যাচারিতাকে সাপোর্ট করে, আমি ক্যাথাকুরানি বলছি। সেই জায়গায় ক্যাথাকুরানির বাবা ঠিক বিশ্বকর্মা পুজোর আগের দিন যখন তার কর্মক্ষেত্রে যাচ্ছে তখন ব্লাড নিতে এসেছিলো, ব্লাড কালেক্ট করতে এসেছিলো, যে মেয়ের ব্লাড নিতে এসেছিলো। সেই সময় বলছে মাথা ঘুরবে না, কিছু খায় না, শুধু ঘুমায়, কিচ্ছু খায় না। তখন না সত্যি আমার এত অবাক লেগেছিল যে এরা মানে রান্না করা কই মাছকে পাতে হাঁটিয়ে দেয়। যাকে সেই জায়গায় আমাদের লিকেজবালি দালাল, লিকেজবালি লাতখোর দালাল বলেছে এত খাস, এত গিলিস, খাস না, মানে কি ভদ্র ভাষায় ও কথা বলে। আসলে কিছু না, এটা স্বাভাবিক। আমার আপব্রিঙ্গিং, আমার মানে রোজকার ভাষা আমি আটকাতে পারবো না, আমার মুখ দিয়ে বেরোবে। সেরকম বলছে তুই এত গিলিস, তুই এত গিলিস, তুই এত দাদা যা গিলিস, তা এটা তো হবেই। তা আমি বলি আও ভক্তি, ওটা জাস্ট একটু বলার জন্য বলেছে। ওদের বাড়িতে সপ্তাহে যে কত দিন ধরে মাংস হয়, এই হয় ওই হয়, খিচুড়ি, মানে গুরু পাকগুলো ওরা খায়। তা হজমের তো একটা এ রয়েছে। আর বর্ষাকাল এখনও তো সেইভাবে বর্ষাকালটা যায়নি, তাহলে বর্ষাকালের সমস্ত রোগ কিন্তু জলবাহিত, এটা মাথায় রাখবেন। আর সমস্ত কিন্তু পেট, আর ভুঁড়ির কিছু হলে মুড়ির দোষ হয়, মানে পেটের সাথে মাথার একটা যোগাযোগ আছে, সে পেট হলেই মাথা যন্ত্রণা করে ধা ধা করে জ্বর আসবে, এটা আমরা দেখেছি। জলবাহিত রোগগুলো কিন্তু সবসময় বর্ষাকালেই হয়। তা সেরকমই ওর দাদার হয়েছিল। তা আমি বলছি যে ওর বাবা কি বলবে আর কি বলবে না, মানে মিথ্যাচারিতা করতে করতে মেয়ের এই নোংরামি আর সন্দীপের ও সেই দিনকার সত্যি করে লাইফটা মন দিয়ে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, ধরা খেয়ে যাওয়ার পর ও মেকআপ ম্যানেজ এবং বলছে যে বেশ করেছি হাসি দিয়ে, মানে ওর কাছে ছিল <laughs> কি করবি রে, হ্যাঁ আমার জন্যে তোরা খেতে পাচ্ছিস, মানে এইরকম। সেই জায়গায় ওই হাসি কতটা ব্যথিত করেছিল সন্দীপকে, যে সন্দীপ বেরিয়ে গেছিলো। তাই এটা আমরা জানি, যতবার শুনছি না সত্যি করে অবাক লাগছে। তারপর বললো যে কালনাগিনী এসেছিলো, কালনাগিনী এসে ব্যাপারটা পুরোটাই পরিকল্পিতভাবে সোনা গয়না। আরে ওরা তো বলে না কিছু। এই যে সঙ্গীতা ম্যাডাম নাকি আমি শুনলাম একজনের ভিডিও থেকে যে বাচ্চা পাচারকারীর একটা কেস দিয়েছে, বাচ্চার জন্ম দিয়ে ফেলে মা চলে গিয়ে তারপর তখন নারীর টান সবাই মিলে বলাতে যন্ত্রণা ওঠার পর শ্বশুর শাশুড়িকে দোষ দিচ্ছে তারা নাকি বাচ্চা পাচারকারী। সত্যি। তারপর শুনলাম আও ভক্তি, যে ভক্তি সন্দীপদের বাড়িতে এসে সন্দীপকে কলসি দিয়ে মারতে উদ্ধত হয়েছিল কি মেরেই ছিল, তাহলে তো এইগুলোকে বলে অ্যাটেম্প টু মার্ডার। সেই জায়গায় ও অ্যাটেম্প টু সুসাইড, মানে সুসাইডের পরিকল্পনা করেছিল যে সীমার ভিডিও থেকে ও আর নিতে পারছে না। ওই রকম একটা ডাকাতিয়া ফ্যামিলি, দাদাটাকে দিয়ে দেখেছেন তো, একেবারে হাফ ম্যাড, ওর তার কাটা, খালি গা অর্ধ নগ্ন, মাও দেখাচ্ছে বোনও দেখাচ্ছে। আমার অবাক লাগে, এরা কারো কথা শোনে না, এরা একটা নির্লজ্জ বেহায়া মিথ্যেবাদী 420 পরিবার। আজকে বলবো ক্যাথাকুরানিকে নিয়ে, অবশ্যই করে দালালকে নিয়ে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ও নাকি খায় না, মাথা ঘুরে গেছে, ও শুধু খায় না শুধু ঘুমায়, আওভক্তি বলেছে। তারপর দালাল স্বীকার করে নিয়েছে, তুই এত গিলিস, বাহ খুব ভালোবাসে। আজকে দালাল কিভাবে মানে পা টলমলো করে ভিডিওটা করেছে যে নিজের স্ট্যান্ড পয়েন্টে নিজেই টিকে থাকতে পারিনি। একবার বলছে যে দুজনের শরীর খারাপ, ওর মা বলেছে, ও নাকি শুনে এসছে। আমরা কিন্তু পরের দিন ভিডিওতে যখন মেয়ে বলেছে আমি কমিউনিটি পোস্ট দিয়েছি, তারপরে তুমি কি করে শুধু লাইফার কথা বলো, অর্ধ উলঙ্গর কথা বলো, তুমি আমার কথা কেন বলো না? তারপরের দিন থেকে কিন্তু বলেছে যে আমার মেয়েও অসুস্থ। তারপর সরু চাকলিকেও বলেছে ওর মাথা যন্ত্রণা করছে। তাহলে ব্যাপারটা কি হলো? ব্যাপারটা এরা অসুস্থ। পরে যখন আর কি মানুষকে বোঝাবার চেষ্টা করেছে অমাবস্যা যে আমার ছেলে অসুস্থ, ডাক্তার এসছে, তারপরেও বললো মেয়ে অসুস্থ। তারপরে ওই বউটা যখন জলবাহিত রোগ, তার মাথা যন্ত্রণা, তার ঠান্ডা লেগেছে, এত কাচার তো কোনো মানে হয় না, কেন রোদ এখন ওটা নিম্নচাপ ছিল, এখন তো রোদ রোজই উঠছে। তাহলে একদিনের সব কাঁচা মানেই এই যে সুরাট থেকে ঘুরে এসছে, বাড়ির ঘরের সমস্ত চাদর পর্দা নাইটি কিচ্ছু বাকি নেই যে ওই বউটাকে দিয়ে কাচাচ্ছে না। মুখের কথায় তুই যদি বিশ্বাস করতিস, তাহলে মুখের কথায় তুই সন্দীপ ডে ওয়ান থেকে বলে গেছে যে ক্যারেক্টারলেস মেয়ে ছেলে অন্য পুরুষে আসক্ত হয়ে বেরিয়ে গেছে। আজকে তোর মনে হচ্ছে ওর মা মুখে বলেছে যে আমি কেচেছি, তারপরে অল্প টেনে নিয়ে সরু চাকলি কেচেছে, তুই এটা বিশ্বাস করছিস? তুই মানুষের মুখের কথা বিশ্বাস করেছিস? জানোয়ার মেয়ে ছেলে, জুতো দিয়ে তোমার ঘোড়া মুখ একদম ছুচলো করে দেবো। ও বলে আমাকে দেখতে নাকি এমন যে ওর দেখতে ইচ্ছা করে না। দেখার তো দরকার নেই, তুই কান দিয়ে শুনবি আমার ভিডিও, তুই আমার ভিডিও চালিয়ে আমাকে দেখবি না। তোর যদি কষ্ট হয়, তোর কোথায় কী কারণে কষ্ট আমি তো জানি, আর সেই জায়গাতেই তো দিই, একদম গুছিয়ে দিই, বুঝলি তো? শুধু হয় না আবার ব্যান্ডেজ বেঁধে গুজে দিই, তুই যেন আরামটা পাস, কিন্তু আরাম তো পাস না, বিরাম মানে সেই যন্ত্রণা পাস। আমি জানি তোর কষ্ট হয়, আমার কথা তুই নিতে পারিস না, কিন্তু ওই যে তুই আবার শোয়াতেও পারিস না, যেটা তোর কাছে খুব সহজ অস্ত্র হিসাবে তুই একে ওকে তাকে শুয়ে দিস। এই যে সীমা, সীমা তোমাকে বলছি রক্ত নিতে এসছি মানে প্রেগনেন্ট হয়েছে বা প্রেগনেন্সি রিপোর্ট না, তুমি বলো এক লাগে আর একজনের আর এক জায়গায়। তোমাকেও কালকে বলেছে যে তোর এই বয়সে তুই একটা নে, আরে ও তো নিতে পারবে, সেটা তুই তো ভালো জানিস যে দুটো নেওয়ার পর তার এখনও নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু তোর নেওয়ার ক্ষমতা নেই। তুই যে একটা রোগে ভরা সেটা তুই নিজে বলেছিস। 14 বছর বয়সে এর পিরিয়ড হয়, তার মানে এ ডিসপুট মাল, ও নিজেও জানতো যে আমার শরীর খারাপটাও ঠিক মতন হয় না। তাহলে এর উচিত হয়নি একটা পরিবারকে এইরকম অন্ধকারে রাখার। সমস্ত দিক থেকে ও অন্ধকারে রেখেছে, তার নিজের এত রোগ আছে এইটা জানায়নি, আর এই রোগের কারণে এই পরিবারটা আলোকিত হতে পারেনি, মানে বংশধর দিতে পারেনি। অন্যকে বলতে খুব ভালো লাগে না, কচি সাজতে সাজতে মায়ের গর্ভে ঢুকে যা। ক্যাতাকুরানি অবশ্যই অনেক ছোট, 10 বছরের ছোট তোর থেকে, হ্যাঁ মানে তোর থেকে 10 বছরের ছোট মানে খুব একটা ছোট না, মানে তুই আর ক্যাতাকুরানি একই বয়সী, এটাই বোঝাতে চাইছিস যে আমার কিন্তু এখনও সুখবর দেওয়ার সময় যায়নি, তোমরা একটু ধৈর্য হও, অধৈর্য হইও না।
সবাই ছোট না, যার জন্য আজকে তোর এই ক্যাতাকুরানির মাকে দিদি ডাকতে হচ্ছে। তাহলে ওর মাকে দিদি ডাকলে ক্যাতাকুরানি মাসি তুই, অ্যাকচুয়ালি তুই তো মাসি, ক্যাতাকুরানির মাসি তুই। মানে এইটা মানুষের জন্য না বলে, তার জন্য আগে গিয়ে রাখলি। ও 10 বছরের ছোটো আর ওর মা আমার দিদি। বললাম তো, তোর তো কিছু বের করানোর ক্ষমতা নেই। তুই এখন সীমাকে বলছিস একটা বের করে দেখা, দরকার নেই তো। ও দুটো ছেলে মেয়ে মানুষ হয়ে গেছে, সে তোর চোখে মানুষ হয়নি, তুই মানুষ হয়েছিস? তুই একটা বদ রক্ত জন্ম দিয়েছে তোর মা বাবা। মুখ খুললেই বদামি নরকের ভাষা তোর মুখ দিয়ে ওয়াহ করে বেরোয়। মানুষের ভালো মন্দ কিচ্ছু দেখতে পাস না। আজকে সীমার এই উন্নতি তোরা ভালো করে নিতেই পারছিস না। তা যা না ওই লেভেলে যা, একই জায়গায় তো তোরা বাস করতিস। আমি তো শুনছি ভীষণভাবেই ওকে উত্তেজিত করতিস, একে স্ট্রাইক দাও, ওকে স্ট্রাইক দাও, ওর হয়ে বলো, ওর তার হয়ে বলো, এমএসএলদের থেকে একটা লিগালি নোটিশ গেছে, ভয় পেও না আমরা আছি। তোর সাথে কে আছে? তুই আবার জ্ঞান দিয়েছিলি জানোয়ার মেয়ে ছেলে। আজকে ওইসব কথা না, আজকে হচ্ছে ক্যাতাকুরানি। ক্যাতাকুরানিকে বলবো, এপি ব্লগের প্রিয়া কমিউনিটিতে তার এই যে ডাক্তারি রিপোর্টগুলো কিন্তু দিয়েছে। এখানে কোনো স্ট্রাইক খাওয়ার কোনো ব্যাপার নেই। এ দেবে না, কারণ এর অনেক কিছু ঘাবলা, ডে ওয়ান থেকে ও ঘাবলামি করে এসছে। ওকে তো ভিডিওর মধ্যে দিতে হবে না, ও কমিউনিটি পোস্টে দিক রক্তের রিপোর্টগুলো। আমার রক্তের রিপোর্ট দেখার কোনো সাধ্য নেই। ও ভুল বোঝালে সেটাকে আমি সংশোধন করতে এসেছি যে রক্তের রিপোর্ট আমার যদি মনেই হয় আমি পাবলিককে দেখাবো, তাহলে কমিউনিটি পোস্টের মাধ্যমে দিতে পারে, কখনো ভিডিওর মাধ্যমে দেওয়ার দরকার নেই। প্রিয়া ব্লগের প্রিয়া কিন্তু ক্রমাগত তার ছেলের ট্রিটমেন্টের কী হলো, কী রিপোর্ট বেরোলো, সেগুলো কিন্তু সে দেয়। এখানে স্ট্রাইক খাওয়ার কোনো ভয় নেই, বা তার ভিডিওটা টেক ডাউন বা ডিলিট করে দেবে ইউটিউব, সেটার কোনো ভয় নেই। অ্যাকচুয়ালি ও দেবে না, অ্যাকচুয়ালি ও মুখে যেটা বলছে সেটাও বিশ্বাস করতে বলছে। ও মুখে বলবে সেটা আমাদের বিশ্বাস করতে হবে, সে লাক্ষর দালাল বলো আর ক্যাতাকুরানি বলো। তা আজকে আপনারা দেখেছেন ডোমেস্টিক ভায়োলেন্স, এইগুলোকে তো বলবো ডোমেস্টিক ভায়োলেন্স। ডোমেস্টিক ভায়োলেন্স শুধু হলো গায়ে হাত তুললাম তাতে হয় না, বউকে দিয়ে এরকম কাজ করানো, সমস্ত কাজ অমাবস্যা তার ছেলের বউটাকে দিয়ে করে। আর ওই আদামনি ধেড়ে খাসি, ওকে কিছু বলে না। আজ নয় ও ORS খাচ্ছে, ও অসুস্থ। বিগত দিনগুলো শুধু ধেই ধেই করে নেচেছে, মা সাজিয়ে দিয়েছে, বাবা পৌঁছে দিয়েছে অভিসরে। আজকে দালাল বলছে ও যদি দীপ্তর সাথে দেখা করতে যায়, তুই যে কোনো একটা নামই বল, তুই ওই ফোকলা দীপ্ত বলতিস, ফোকলা ল্যাটা, সেইগুলোই বল, কারণ তোর সাথে এদের সদ্ভাব নেই, এটা জানা, তোকে ছেটে দিয়েছে। এই ছাটা থেকে তোর এই কথাগুলো আসে। দুরকম কথা বললো, আগে এটা বলে নি। আজকে দালাল বলছে ও যদি দীপ্তর সাথে দেখা করতেই যায় অসুবিধা কি, ও তো বলেইছে, ও তো মেনেই নিয়েছে। না, ও এসে ওই ঘনার থেকে এসে দেনান দেন একটা ভিডিও নামিয়েছিল, চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ে এসে পড়বি, দেখ তোকে আজকে কি করি। আর ঢ্যামনা দীপ্ত, ল্যাটা দীপ্ত, গু দীপ্ত, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এ বলেছিল। তারপরে যখন আমরা সম্পর্কগুলো বুঝতে পারি যে হ্যাঁ এখনও রেখেছে, সেইগুলো আমরা তুলে ধরি। তুই দেখেও চুপ করে থাকিস, যেটা তোর কাজ, তোর তো বুদ্ধি, তোর সৎ বুদ্ধি নেই তো, তোর তো সৎ কথা বলছিস, সত্যবাদী, এটা তো বলিস না, তাই না? যার জন্যই আমাদের তুলে ধরা, যেটা বলছিলাম। তুই বলছিস যে ওর মা বলেছে আমার দুই ছেলে মেয়ের জ্বর, কবে বলেছে? প্রথম দিন বলেনি, শুধু সোনা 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 করে গেছে, পরের দিন রূপকেও যোগ করেছে। তাহলে চক্রবর্তী ফ্যামিলিও ছেলেকে প্রাধান্য দেয়, মেয়েকে না। মেয়েকে প্রাধান্য দিলে মেয়েকে এখনও পড়াশুনো করার পর যেই বয়স, এখনও অনেকে উচ্চশিক্ষার জন্য পড়াশোনাটা চালিয়ে যায়। যখন মানুষ মানে খেলা ছেড়ে ওঠে সেই সময় সে বিয়ে দিয়ে দিয়েছিল ওর মা বাবা। তাহলে মেয়েকে যে কত ভালোবাসে আমাদের কাছে পরিষ্কার। রুমালিকে যদি নিয়ে যায় তার দিদা, যে তার মেয়ে মানুষ করতে পারছে না, কী কারণে? নিশ্চয়ই ফুর্তি করছিল না, অমানসিক কায়িক পরিশ্রম করছিল সংসারের, একটা চাষা পরিবারের বউ হয়ে। মেয়ে তো চাষা পরিবারের না, তাহলে বিয়ে দিয়ে তো ওর দিদা তো বড় অন্যায় করেছে এই শিলাদেবীর সাথে, সেটা তোরা বলিস না জানোয়ারের বাচ্চাগুলো। আর এইদিকে অমাবস্যা কি করছে, তার ছেলেকে প্রাধান্য দিচ্ছে মেয়েকে না, সেটা তোদের চোখে পড়ে না। তখন বলছিস না ওর মা তো দুজনকে বলছে। তাই অ্যাকচুয়ালি কী বলতো, এক সময় তো ওদের হয়ে প্রশংসা গিয়ে এসেছিস, এখন যদি সেটা বিরোধিতা করিস তাহলে মানুষ তোকে ছুঁড়ে ফেলে দেবে। কারণ আজকেও বলেছিস যে দুজনেই শরীর খারাপ, হ্যাঁ দেখলাম কাঁথা গায়ে দিয়ে আর ওর জ্বর হলে কী ক্রিটিক্যাল পজিশন যায়, মানে তুই কোথায় ঢুকে যাচ্ছিস, মানে ক্যাথাকুরানি বোঝাই যাচ্ছে। তারপরে কি বলি, তো জ্বর সত্যিই তোর জ্বর হয়েছে, তো জ্বর হলে তো তুই বৃষ্টিতে ভিজতিস না। এইটাই হচ্ছে আসল কথা। আসল কথায় আয়, তুই যেটা বলেছিস বিরোধিতা করেছিস সেটা হচ্ছিস, সেটা কাদের এগেনস্টে করেছিস? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা দেখে মানে ওকে ঠিক কথাটা বলছে, দেখে ওর বিরুদ্ধে বলছে যে ওর কিচ্ছু হয়নি। তারপরে তুই কী করলি, এগেনস্টে বললি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে বললি, বলতে হবে বলে যে না ওরও শরীর খারাপ হয়েছে, ওর মা বলেছে, কাঁথা কম্বল গায়ে দিয়ে শুয়েছে পাখা চালিয়ে, আর সব সময় তোরটা আনিস, তুই চাতে দেবে। তাহলে তারপরে কি বলছিস যে তুই বৃষ্টিতে ভিজলি তোর শরীর খারাপ হয়েছে, এটা তুই কি বললি? তাহলে আগে তুই ঠিক করে নে তুই কি বলবি। তুই ভুল বলছিস, তুই অন্যায় বলছিস, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে বলবি বলবে। তুই সঠিক বলছিস কখন? যখন তোর মনে হচ্ছে যে একে আমি নাঙ্গা করব। তাহলে তুই আগে নিজে নাঙ্গা জামা কাপড় পর, তারপর লোকের বিষয় বলবি। তোর এর বাচ্চা ওর বাচ্চা, তোর তো হবে না, তুই নিজেই বলে দিয়েছিস। তারপরে এই পিরিয়ডের গল্প কেন মারাস? হ্যাঁ, পিরিয়ড তার মুখ দিয়ে বেরোয় না, জায়গা দিয়ে বেরোয়। মানুষকে চাঙ্গা করো না, পুরকি দাও, ব্রা ছবি দেখাও কেন? আকৃষ্ট হয়ে তোর ওই সুপারি দেখতে আসবে? তোকে দেখলেই মনে হয় একটা ল্যাপা পোছা, একটা কাকতারুয়া। তোকে না ছেলে না মেয়ে লাগে, মিডিলে যেটা সেটা লাগে। তুই আবার আমার রূপের পরিচর্যা করতে এসেছিস? আমার তো ছেলে বড় হয়ে গেছে, ছেলের আর 2-1 বছর পর বিয়ে দেবো। আমার রূপ দিয়ে তো কেউ কাউকে ধুতে খেতে হবে না, বা আমার রূপ ধুয়ে আমি জলও খাবো না। আগে গুণ, তোর ধলা মূলা হয়ে তুই কি বংশের একটা প্রদীপ জ্বালাতে পেরেছিস? একটা খাঁজা মাল, একদম জায়গা মতন চড়া পড়া, সেই চড়া কোনো দিনও খুলবে না। তাহলে তোর রূপ, তোর তো রূপ না, ওটা ঘোড়া মুখ, তোর ধলা, তোর গায়ের রং ধলা। তুই দেখেছিস আমায় না? দেখবি তো, তুই জানিস চাবুক যেখানে পড়বে গায়ে একদম আজন্ম, মানে মৃত্যু পর্যন্ত তোর ওই যন্ত্রণা মনে থাকবে। আর আমি যদি অসভ্য কুলাঙ্গার নোংরা মেয়ে ছেলে নোংরাকে সাপোর্ট করে, পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়া ধুয়ে যা খেতে হয়, পরকীয়া যারা করে সেই নারীগুলোর জায়গা মতন চাটে, শুধু তা না, পরকীয়া যে পুরুষগুলোর সাথে করছে ওগুলো একটাও পুরুষ না, পরের বউ ভাঙায়, পরে ধন সম্পত্তিতে যার নজর থাকে তারা পুরুষ না, তারা পুরুষের পর্যায়ে পড়ে না। সেইগুলোকে তোর চ্যানেল দিয়ে প্রমোট করতে হয়। কেউ বুঝছে না হুলের গান, মিউজিক ভিডিও, ও বুঝে গেছে, কারণ ওর চুলকানি বেশি, ওর এত জায়গায় চুলকানি, সেই চুলকানি ওর ভেলুটা মেটাতে পারে না, তাই জন্য ও বেরিয়ে যায়। পরকীয়া যারা করছে সেগুলো কি, তুমি তো আমায় ফোন করো না, হ্যাঁ মানে ল্যাটা দীপ্তকে, মানে ল্যাটা দীপ্ত মদ খেয়ে ঘুম ভাঙা আর মদ খেয়ে ঘুমাতে যায়, সেই ল্যাটা দীপ্তকেও প্রমোট করে। তাহলে এই রুচির পরিচয় ও নিজেই দেয়। আজকে ও বলতে বসেছে যে আর একটা বাচ্চা সীমা, সীমা নিতেই পারে, তুই নিবি? তোর তো হবে না, তুই সীমার বাচ্চা নিবি? সীমার তো দরকার পড়েনি, সীমার বর জানে আমার দুটো সন্তান আছে, এখন আর নিতে হবে না। তোর লাগবে? তোর তো বয়স পার হয়ে চলে গেছে, এই জন্য ক্যাতার থেকে তুই 10 বছরের বড়, তার মানে কি ওই বয়সী কোন ছেলের সাথে তুই ইন্টু বিন্টু ইন্টু গুলুগুলু করেছিলি? লাত কোর মেয়ে ছেলে ওর মতন করে ভিডিও করছে। একবার বলছে ওর শরীর খারাপ হয়েছে, ওর মা বলেছে, একবার বলছে তোর তো শরীর খারাপ হয়নি, তুই বৃষ্টিতে ভিজছিলি। মানে ওর যখন ওর সারগানের পাড়া পড়ে তখন ওর মতন করে করে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর এগেনস্টে যা যা বলছে তার পক্ষ হয়ে ও বলে চলবে। আর আমি বজ্জাত মহিলা, একটা নোংরা ডাস্টবিন তুই, তোর ওই বাচ্চা এই ওই ছাড়া কোনো কথা নেই। আর দেখ তোকে তো মুখে ছ্যাঁচড় করে মুতে দেয় ক্যাথা। দাদাটাকে সেই অর্ধনগ্ন তারকাটা পাবলিকটাকে লাইফাটাকে পুরো উলঙ্গ দেখায়, এটা ওদের একটা পার্ট হয়ে গেছে। কিন্তু বিড়ালের বাচ্চার কথা ও একবারও বলে না। যে বিড়ালের বাচ্চাটাকে টেক কেয়ার করে রাখতে পারে না, ঘর থেকে বাইরে বের করে দেয়, এবার শিয়ালের পেটেই গেছে, এছাড়া আর কিচ্ছু না বন্ধুরা, পাওয়া যাচ্ছে না। ওর এমন বয়স হয়নি যে এরপর ও ঘুরে বেড়াবে। তার মা কিন্তু ঠিক বাড়িতে আসে, তার মায়ের উপর দিয়ে কি যাচ্ছে। এরা অতটা টেক কেয়ার সন্তানদের করতে পারে না, বিড়াল বলো কুকুর বলো। তাহলে যেই বাড়িতে এই বাচ্চাটা শেল্টার নিয়েছে, সে বাড়ির লোকেরা বাচ্চাটাকে দেখভাল করতে পারেনি, সে নিজের বাচ্চাকে করবে, এটা আপনারা কেন ভাবছেন? এইটা থেকেই আপনারা পুরো একটা ডিটারমাইন্ডে আসুন, সিদ্ধান্তে আসুন যে ক্যাথা নিজের বাচ্চাকেও ভালো করে দেখভাল করে রাখতে পারবে না বলেই, সে জানতো বলেই সে কিন্তু বাচ্চাটাকে সে জায়গায় রেখে এসছে। এইবার জলন্দীপ বুড়ি, আহারে বাচ্চাটা না খেয়ে, ওই বাচ্চাটার নাম করে তোর ছেলেকে গুজে গুজে দে, ঢিপিয়ে ঢিপিয়ে দে, বাচ্চাটার পরিবারের লোক ঠিক বুঝে নেবে। এবার আসি মাম্মাম, কিরে লাস্টে কী বললি? হ্যাঁ, বাচ্চার মাম্মাম বাবাকে মাম্মাম খাচ্ছে, এটা তুই কিন্তু দামি কথা বলেছিস। তুই একটু মনে কর তো, বাচ্চাটা যখন সত্যি করে মায়ের মাম্মাম খাবে, সেই সময় তার মা কাকে মাম্মাম খাতে গেছিল? হ্যাঁ, ফোকলা ল্যাটা ঢ্যামনা দীপ্তকে। তা তুই ভুলে গেলে আমরা ভুলবো না তো। বাচ্চাটা তখন মায়ের মাম্মাম খেত, চিন্তা করো। আর তখন বাচ্চার মা অন্যকে মাম্মাম খাওয়ানোর জন্যে একদম বাড়ি ছেড়ে দৌড়ে বেরিয়ে গেছিলো। আর এখন তার মাম্মাম খাওয়ানোর শখ হয়েছে সন্তানকে, সন্তান আর খাবে না, সন্তান জায়গা মতন খাবে। এবার সন্তানের মা যাকে মাম্মাম খাতে গেছে তাকেই খাওয়াক না, অসুবিধা নেই তো। এখন মাম্মাম খাওয়ার বয়স পার করে গেছে কিষাণু। কিরে, হ্যাঁ, একটা হতচ্ছাড়ি লিকেজওয়ালি লাত করে দালাল, খুব ভালো লাগে না মামাম খাওয়াতে? তুই খাওয়াতে গেছিলি, যারা যারাই খেতে গেছে তারা তারাই এপ্রিল ফুল হয়ে মুখ ঘুরিয়ে নিয়েছে। চলবে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসো। মানে এরা কতটা মিথ্যাচারিতা করে, এই চক্রবর্তী ফ্যামিলি পুরো পরিষ্কার। এরা ছেলেকে প্রাধান্য দেয়, মেয়েকে না। সেটা ও স্বীকার করুক আর না করুক।
অমাবস্যা দেবী পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। চলো পরের ভিডিও অবশ্যই করে ধামাকাদার আসছে। Love you all.